কোনো একটা ওসির বা ডিসি বা সিপির ও ববি হাকিম বিরুদ্ধে দুটো কথা বলার, ও তো প্রশাসনের বিরুদ্ধে বুক ফুলিয়ে বলছে, কিন্তু প্রশাসনের এক mamata banerjee তো পুলিশ মন্ত্রী, ওনার ক্ষমতা আছে? খালি উনি কি জিজ্ঞেস করেছেন, ববি এটা কি লিগাল কি ইললিগাল? মনে হচ্ছে দিদি জানেন না। পার্ক সার্কাস, খিদিরপুর, মেটিয়াবুরুজ, রাজাবাজার, তপসিয়া, একটা যদি ইলিগাল বিল্ডিং দেখিয়ে দেবেন, 100% পুরো এলাকা ইলিগাল। যেরকম সন্দেশ খালি লাইন লাইন ধরে কেস হচ্ছে, তো আগামীকাল দেখবেন এই পুলিশ বিরুদ্ধে কেস হবে, ববি হাকিম বিরুদ্ধে কেস হবে।
gardenreach এ বেআইনিভাবে বাড়ি করতে গিয়ে বাড়ি ভেঙে গেল এবং এতজন মানুষের মৃত্যু, এই নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা Rakesh Singh. রাকেশ দা, এর দায়ভার কার? মেয়র নাকি কাউন্সিলর নাকি অন্য কাউকে নিতে হবে?
দায়ভার কাউন্সিলর তো বটেই, কিন্তু মেন যে কার্পিট আছে সেটা আছে ববি হাকিম। ববি হাকিম মেন কার্পিট। এই যে বলছে কি যা স্টেটমেন্ট ওনার স্টেটমেন্ট আর যা স্টেটমেন্ট ওখানকার বাসির স্টেটমেন্ট, অনেক মিডিয়া অনেক জায়গা লোক শুনছে, কিন্তু চোখ থাকলেও যদি চোখটা বন্ধ করে রাখবো ভান করে, তো এটা তো অ্যাক্টিং হচ্ছে না। এটা অন ক্যামেরাতে উনি যখন বলছেন পাবলিকতে কি এটা তো কাউন্সিলর দেখার ব্যাপার নেই, প্রশাসনের দায়িত্ব। তো প্রশাসনটা কে? ববি হাকিম। আপনার মাধ্যম, আপনার হিন্দুস্তান চ্যানেল মাধ্যমে আমার প্রশ্ন হলো, উনি তো আমার কোনো প্রশ্নের জবাব দিতে চাইছেন না, তো ইলেকশনটা আপনি লড়বেন আমার বিরুদ্ধে, আর আপনার বিরুদ্ধে আমি ইলেকশনটা লড়বো, তো আমার যে ব্যাক পিছনে কুকীর্তিগুলো আমি বলবো না, বা আপনার কুকীর্তিগুলো বলবো না কি আপনি নারদাতে টাকা নিয়েছেন, এন্টি ন্যাশনালিস্ট আছেন, আপনি মিনি পাকিস্তান বলেন, আপনি ইলিগাল কনস্ট্রাকশন করান নিজের পোর্ট এলাকাতে, আর পুরো 140-42টা ওয়ার্ডে আপনি একটা মেয়র হয়ে বসে আছেন, প্রথম নগরপাল হয়ে আপনি বসে আছেন, তো এটা তো আপনার মানাচ্ছে না। একটা ছোট মূল্যবোধ থাকতো তো সে রিজাইন দিয়ে দিত আগে। আপনার নিজের এলাকায় লোক মারা গেছে, আপনি অন্য লোককে ঢুকতে দিচ্ছেন না, সাংবাদিককে ঢুকতে দিচ্ছেন না, অন্য পলিটিক্যাল লোককে ঢুকতে দিচ্ছেন না, তো সেটা কি আছে? সেটা তো মানে একটা এখানে আলাদা গভর্নমেন্ট চলবে, আলাদা একটা মতলব ধর্মের লোক থাকবে। কালকে যেভাবে সজলের যেটা হয়েছে সেটা আমরা কি মেনে নিব?
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
পদক্ষেপ কি আছে? এখন তো আমি হাইকোর্টে পিআইএল করলাম, করে আসলাম, পিআইএলটা করে আসলাম। এবার বৃহস্পতিবার হিয়ারিং আছে, হিয়ারিংয়ের মধ্যে দেখা যাক। আমরা সিবিআই ইডি চেয়েছি, কেন কি আমি যেটা ভাবছি কি ডাকাতদের তদন্তটা চোররা কি করে করবে? চোর সব থেকে বড় চোর এখানে আছে ক্যালকাটা পুলিশ। ওরা চোর, ওরাও তো ভাগাভাগি বাটোয়ারা, ওর ভাগের বাটোয়ারাটা ও কি করে, একটা ডাকাতদের কি করবে, নেতাদের কি? ববি হাকিমের ক্ষমতা আছে কোনো একটা ওসির বা ডিসি বা সিপির ও ববি হাকিম বিরুদ্ধে দুটো কথা বলার? ও তো প্রশাসনের বিরুদ্ধে বুক ফুলিয়ে বলছে, কিন্তু প্রশাসনের এক mamata banerjee তো পুলিশ মন্ত্রী, ওনার ক্ষমতা আছে? খালি উনি কি জিজ্ঞেস করেছেন, ববি এটা কি লিগাল কি ইললিগাল? মনে হচ্ছে দিদি জানেন না। আরে 100% পুরো এলাকা ইললিগাল। Park Circus, Khidirpur, Metiabruz, Rajabazar, Topsia, একটা যদি লিগাল বিল্ডিং দেখিয়ে দেবেন। হ্যাঁ, লিগাল কি কি লিগাল? দু চারটা আপনি লিগাল পাবেন, দুতলা আপনি প্ল্যান স্যাংশন আছে, তার মধ্যে ছতলা আছে, সেটা আছে 1%, 99.9% ফুল গাড্ডা খোদো, চারটে রডকে টেढ़া করো, তারপরে বিল্ডিংটা বানিয়ে দাও। সে বিল্ডিংয়ে আপনি 3000 টাকা স্কোয়ার ফুট যদি ওখানে রেট আছে, তো 2000 টাকার মধ্যে 1000 টাকা থানাকে দাও, 1000 টাকা নেতাদেরকে দাও, ওখানকার কাউন্সিলরকে দাও। এটা রেট একদম রেট চার্ট আছে। আর এটা তদন্ত যদি হয় তো বালু, কয়লা, আপনার শিক্ষা সবটাকে ব্রেক করবে এটা।
আপনি তো 2023 সালে গত বছরই জুন মাসে লিখেছিলেন এরকম দুর্নীতি হচ্ছে, প্রায় 8টা কাউন্সিলরে হয়েছে এবং প্রায় যে সংখ্যাটা তা হচ্ছে 1200 বাড়ি বেআইনিভাবে তৈরি হচ্ছে, 1250।
1250টা। আমাদের কলকাতা পোর্টে আরটিআই আছে, আরটিআই করা আছে, তার মধ্যে 650টা বাড়ি অনলি তিনটে ওয়ার্ডে, তিনটে ওয়ার্ডে। সেটা আরটিআইতে কবুলনামা আছে ক্যালকাটা কর্পোরেশন। আপনি কি লিখে দিচ্ছেন কি অন গোয়িং প্রসেস ভাঙার, একটাও যদি দেখিয়ে দিবেন কি একটা বিল্ডিং আপনি ভেঙেছেন, আমি রাজনীতি ছেড়ে দেব। ববি হাকিমকে বলছি আপনার মাধ্যমে, লড়াইটা তোমার সাথে আছে, চোখে চোখ মিলিয়ে হোক বা শরীরে শরীর মিলিয়ে হোক বা একদম কাছাকাছি হোক এখানে, কিন্তু এই ধর্মকে একদম কিডন্যাপ করে মুসলমান ধর্মটা তোমার, আমার ওই গরিব ওই মুসলমান বিরুদ্ধে নেই কিন্তু লড়াইটা। যে নিয়েছে সে খাটনি করে 200-200 স্কোয়ার ফুটে একটা বাড়ি নিয়েছে, সে রিক্সা চালিয়ে নিয়েছে, সে নিজে গহেনা বিক্রি করে নিয়েছে, এই রকম করে ওরা একটা বাড়ি নিয়েছে, কিন্তু তার মধ্যে যেটা ভাগ নিয়েছে পুলিশ আর কর্পোরেশন যে নিয়েছে, তাদেরকে যদি আমার কোনো মদত লাগে আমি ওই মদতটা করব, ওই মদতটা করব, আইনি মদত করব, ফ্রি ফান্ড আইনি মদত করব। কিন্তু ওই আপনারা কেস করুন, যেরকম সন্দেশখালি লাইন লাইন ধরে কেস হচ্ছে, তো আগামীকাল দেখবেন এই পুলিশ বিরুদ্ধে কেস হবে, ববি হাকিম বিরুদ্ধে কেস হবে, কাউন্সিলর বিরুদ্ধে কেস হবে। যদি না হয় আপনি বলবেন আনেওয়ালা দিনে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।